স্বাগতম। দরদ দিয়ে অনন্য মামুনের অনেক বড় স্বপ্ন আছে, সেটা আমরা তো বুঝতেই পারছি। তিনি এখন বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। দরদ নিয়ে তিনি একের পর এক চমক দিচ্ছেন আমাদেরকে। দরদের প্রমোশনের জন্য তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন, যেখানে দরদ নিয়ে তিনি কাজ করছেন। বুর্জ খলিফাতে শাকিব খানের প্রোমো কীভাবে দেখানো যায় সেটা নিয়েও তিনি কাজ করছেন। আশা রাখি তিনি সফল হবেন, কারণ তার হাত ধরেই নতুন নতুন অনেক কিছু বাংলা চলচ্চিত্র পেয়ে থাকে। আশা রাখি এবারও তার ব্যতিক্রম হবে না। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকুন। শাকিব খান বর্তমানে তুফান ছবির কাজ নিয়ে ব্যস্ত আছেন। তিনি তুফান ছবির একটি সুন্দর কাজ করবেন, এটা তিনি তার কাজকর্ম বা ভাবভঙ্গি দিয়ে সবাইকে বুঝিয়ে দিচ্ছেন। কেননা একটি ভালো ছবি পেতে হলে ভালো গল্প যেমন দরকার হয়, তেমনি ভালো নির্মাণের পাশাপাশি একটি চরিত্রকে ফুটিয়ে তুলতে নায়কের অনেক বেশি সেই চলচ্চিত্রের প্রতি মনোযোগী হতে হয়। সেক্ষেত্রে শাকিব খান বরাবরই নিজেকে এগিয়ে রাখেন, কারণ তিনি ওজনকে নিয়ন্ত্রণে রাখছেন এবং ওজনকে আরও কমিয়ে কীভাবে দর্শকদের সামনে উপস্থিত হওয়া যায় সেই বিষয় নিয়ে তিনি ভাবছেন। কারণ এর আগেও তিনি অনেকভাবে চলচ্চিত্র অভিনয় করেছেন। এবারও দরদ ছবির মতোই রাজকুমারেও তিনি ভালো গেট আপ এবং সুন্দর একটি লুকে আসছেন। এছাড়াও তুফান ছবিতে রায়হান রাফি শাকিব খানকে আরও ওজন কমাতে বলেছেন, তিনি সেটা নিয়ে বর্তমানে কাজ করছেন এবং আশা রাখি দর্শকদের কথা মাথায় রেখেই তিনি তার ফিটনেস সবার গ্রহণযোগ্য করেই তিনি আবার ক্যামেরার সামনে দাঁড়াবেন এবং দর্শকদের মনের আশাকে পূরণ করে দেবেন। তো প্রিয় দর্শক, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন ভিডিও আসতেই থাকবে।
তো শাকিব খানের আরও যেসব প্রজেক্টগুলো আছে সামনেই একের পর এক চমক পাবেন আপনারা, ধারাবাহিকভাবে সেগুলো জানতে পারবেন। এখন 28 তারিখে শাকিব খানের জন্মদিন, যেটাতে বুর্জ খলিফাতে শাকিব খানের দুইটা সিনেমার প্রোমো দেখানোর কথা চলছে। আশা রাখি দুটাতেই সফল হবেন তিনি। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। দরদ দিয়ে অনন্য মামুনের অনেক বড় স্বপ্ন আছে, সেটা আমরা তো বুঝতেই পারছি। তিনি এখন বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। দরদ নিয়ে তিনি একের পর এক চমক দিচ্ছেন আমাদেরকে। দরদের প্রমোশনের জন্য তিনি